শতাংশ আর কোথায় উনচল্লিশ চল্লিশ শতাংশ, তাই না? চার শতাংশে কি হবে? যারা চল্লিশ বা উনচল্লিশ শতাংশের জন্য যেটা ডিফারেন্স আছে কেন্দ্র সরকারের থেকে, সেই জন্য আন্দোলন করছেন, তাদেরকে কি এই চার শতাংশ দিয়ে ভুলিয়ে রাখা যাবে? এটা কি একটা অন্যায় হচ্ছে না? আর সরকার বলতে চাইছি যে এতটা আমরা দেবই বা কী করে, চার শতাংশ বাড়িয়েছি, এটাই আমাদের কাছে কঠিন ব্যাপার, তোমরা আশা করছো কী করে যে চল্লিশ শতাংশ বেড়ে যাবে? এই ব্যাপারটা হয়ে দাঁড়িয়েছে কিন্তু ডিএ নিয়ে। আর এখন যে ঘটনাটা ঘটছে সেটা কিন্তু আরও চমকপ্রদ একটা ব্যাপার। একে তো রাজ্য সরকারি কর্মচারীদের একটা অংশে মনের মতো মহার্ঘ ভাতা বাড়েনি, একটা অংশ কেন, কারোর কাছ মতোই যে কিন্তু এটা মনের মতো হয়নি। যারা আন্দোলন করছে যে আমাদের কেন্দ্র সরকারের সমান মহার্ঘ ভাতা লাগবে, হ্যাঁ, কিন্তু তারা পেল কত? উনচল্লিশ শতাংশের পরিবর্তে চার শতাংশ বাড়ানো হয়েছে। তারই মধ্যে সুপ্রিম কোর্টে যে বকেয়া ডিএ মামলা চলছে তা নিয়ে শীর্ষ আদালতের রেজিস্ট্রারের কাছে ইমেল পাঠানো হলে বলে দাবি করলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখার্জি। তিনি বলেছেন, ডিএ মামলা দ্রুত শোনার জন্য সর্বোচ্চ আদালতের রেজিস্ট্রারের কাছে মেল করা হয়েছে। তবে এখানেও একটা কথা শোনা যায় যে এই মামলাটা শুনলে রাজ্য সরকারের একটা অন্যরকম ক্ষতি হয়ে যাবে, যে কারণে কিন্তু কোর্ট নাকি ডিলে করার চেষ্টা করছে। তবে সবই শোনা খবর, এরকম তো হওয়ার কথা নয়। সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত তো কারোর কথা ভেবে নেবে না। হ্যাঁ, তাহলে প্রশ্ন একটাই, যদি তাই হয়, এরকম যদি কথা যেগুলো শোনা যাচ্ছে সেগুলো ভুয়োই হবে, তাহলে এই মামলাটা এতদিন কেন পিছুচ্ছে? দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন ঝুলেই বা আছে কেন? সুপ্রিম কোর্ট কি সত্যি সত্যি রাজ্য সরকারের কথা ভেবে এটাকে ডিলে করছে? এই প্রশ্নের উত্তর আপনারা কমেন্টসে দেবেন। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশনের সাধারণ সম্পাদক জানিয়েছেন যে সুপ্রিম কোর্টে যে মেল করা হয়েছে তাতে advocate on record Shekhar Kumar জানিয়েছেন, ডিএ মামলার পরবর্তী শুনানির সম্ভাব্য দিন হিসেবে শীর্ষ আদালতের ওয়েবসাইটে পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ সাল দেখানো হচ্ছে। সেদিন যাতে শীর্ষ আদালত সেই মামলা শোনে সেই আর্জি জানানো হচ্ছে। পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ মানে এখনও অনেক দূরে, এবং সেদিনও কি শুনবেন বা আরও পিছিয়ে যাবে বলা যাচ্ছে না। সুতরাং এখন একটা জিনিস ভেবে রাখা যেতে পারে যে এই মামলা ঝুলতে রইল, দু হাজার পঁচিশও হয়তো শেষ হয়ে যাবে, ছাব্বিশ চলে আসবে, মানে এই মামলা কিন্তু ঝুলতে রইল। কী অবস্থা! এমনিতেই বিচারপতি হৃষিকেশ রায় অবসর গ্রহণ করায় সুপ্রিম কোর্টের নতুন বেঞ্চে বকেয়া মহার্ঘ ভাতার শুনানি হওয়ার কথা আছে। গত সাতই জানুয়ারি শেষবার সুপ্রিম কোর্টের বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি এভিএস এসভিএন ভাটির ডিভিশন বেঞ্চে ডিএ মামলা উঠেছিল।
তবে সেই সময় শীর্ষ আদালতে শুনানিটা পিছিয়ে গিয়েছিল। মার্চে ডিএ মামলার পরবর্তী শুনানি হবে বলে সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে। আর সেই বিষয়টি সামনে এসেছে যখন বাজেটে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে, যা দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে কার্যকর হবে। আপাতত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আছেন। সেই বেতন কমিশনের আওতায় ফোরটিন পার্সেন্ট হারে ডিএ তারা পাচ্ছেন, যা এপ্রিল থেকে বেড়ে আঠেরো শতাংশ হয়ে যাবে। তবে সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেটা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতা মামলা। কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে শীর্ষ আদালতে স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছিল রাজ্য সরকার। দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সেই মামলা চলছে, আর সেই মামলার এখনও ফয়সালা হয়নি। আর সেটা না হওয়ায় রাজ্য সরকারি কর্মচারীদের একাংশের মধ্যে একটা হতাশা শুরু হয়ে গেছে। এ বিষয়ে আপনার কি বক্তব্য, কি মনে করছেন আপনি? আপনার যেটা ফিডব্যাক অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট এই চ্যানেলে পাবেন, সাবস্ক্রাইব করে রাখুন।